Vellore ছোট্ট করে একটু শপিং করলাম যাবার আগে, কেননা নেক্সট বারে যখন আসবো তখন তো আর কিছু শপিং করা হবে না, সেই জন্য ছোট্ট করে একটু শপিং করলাম। আর কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এটা কিনেছি তোজোর জন্য, আর তোজোর তো সবাই জানো মাছ খুব পছন্দ, সেই জন্য এটা তোজোর জন্য কিনেছি। এটা নিয়েছে তোমার 110 টাকা এই খেলনাটা। আর এটা নিয়েছি বাবাইয়ের জন্য পাজল, এটা হচ্ছে এইরকম এই যে জাহাজের পাজল। তো এটা নতুনত্ব দেখতে পারলাম, মানে দেখতে পেলাম। তো এটা নিয়েছে 70 টাকা। আর এখানে কিনলাম দেখো দুটো গ্লাস, বেশ ভালো লাগছে, ছোট্ট ছোট্ট দুটো গ্লাস আর কালারফুল, তো ওই জন্য দেখতে ভালো লাগলো বলে কিনে নিলাম। তো এই দুটো নিল 50 করে, দুটোতে 100 টাকা। তারপর এখানে কিনেছি দেখো একটা বাবার জন্য লুঙ্গি। তো ভেবেছিলাম এবারে অপারেশন হবে, তো সেই কারণে লুঙ্গি কিনেছিলাম, কারণ অপারেশনের পর লুঙ্গি পরতে না সুবিধা হয়, মানে প্যান্ট পরলে খুব অসুবিধা হবে, তো সেই জন্য এখানে লুঙ্গি কিনলাম। তো এটার দাম নিয়েছে, বাবা কত দাম নিয়েছিল লুঙ্গিটা?
100 টাকা, 110 টাকা।
110। হ্যাঁ, তো এই লুঙ্গিটার দাম নিয়েছিল 110 টাকা। তারপরে দেখায় এই যে একটা হ্যান্ডব্যাগ, এটা মা নিল। তো ছোটোখাটো জিনিস রাখতে বা মায়ের মোবাইল টোবাইল রাখতে এটা খুব ভালো, আর মানে জিনিসটাও খুব ভালো। তো এইরকম সাধারণত আমাদের ওই মানে বাঁকুড়াতে এইরকম এত ভালো কোয়ালিটির আর এত কম দামে না জিনিস পাওয়াই যায় না, তো সেই জন্য এই ব্যাগটা নিলাম। আর এই ব্যাগটার দাম কত বলো তো? খুব বেশি নয়, একদমই মাত্র 100 টাকা। তো খুবই ভালো, অনেকগুলো চেন আছে, 1 2 3 4 5, 5টা চেন আছে, এইদিকে দুটো, এইদিকে দুটো, আর মাঝে একটা, এখানে 5টা চেন আছে। তো ব্যাগটা খুবই সুন্দর, একদম সফট আর খুব ভালো, অনেকটাই জিনিস রাখা যাবে। আর এখানে কিনেছি দেখো এই একটা বাবাইয়ের জন্য ঘুড়ি, তো এটাও বেশ ভালো লাগলো, ছোট্ট মতো, খুব বেশি দাম নেয়নি, ওই 50 টাকার মতো দাম নিল। তো এটা হচ্ছে বাবাইয়ের জন্য। আর এখানে কিনলাম দেখো একটা বিছানার চাদর, তো অনেক বড়, অনেক, মানে এই চাদরটা মিডিলে কাটলে মানে দুটো বিছানার জন্য হবে, তো অনেকটাই বড়, একটা মা নেবে আর একটা আমি নেব। তো এটার দাম নিয়েছে 400 টাকা। আর প্রিন্টটা দেখো সত্যিই খুব সুন্দর, মানে মায়েরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। সেই জন্য ভাবলাম চাদর তো লাগেই আমাদের মানে প্রতিদিনের মতো, তো সেই জন্য এখানে একটা চাদর নিয়ে নিলাম, মানে দেখতে বেশ ভালো লাগলো তাই। তো নেক্সট বারে তো এত শপিং করতে পারবো না, তো সেই জন্যই এই ছোট্টখাট্ট একটু শপিং করে নিচ্ছি। তারপর আসি জুতোতে। তো এখানে দু জোড়া না জুতোও কিনে নিলাম, তো এটাও আমরা কম দামের মধ্যেই কিন্তু পেয়েছি। এটা নিয়েছি আমি, এটা আমার জন্য, আর এটা হচ্ছে মায়ের জন্য। তো দুটোই কিন্তু আমার পছন্দের। মাকে বললাম যে এই তুমি এইরকম নাও, প্রত্যেকবার তো একঘেয়েমি একই রকম পরো, তো একটু এবার আলাদা রকম পরো, বেশ ভালো লাগবে। আর কখনো অ্যাকচুয়ালি কী বলতো, কখনো মাঝে সাঝে না আমরা দুই বোনও পরতে পারবো, সেই কারণে মাকে এটা কিনতে বলেছি। তো এটা নিল হচ্ছে আমারটা নিয়েছে 180 টাকা আর মায়েরটা নিল 150 টাকা, একদমই কম দাম। দেখো খুব একটা বেশি দাম নয়। আর মানে ডেলি ইউজ করা যাবে, জলেও ইউজ করা যাবে, কোনো অসুবিধা নেই। তো এই আর কি। আর এই ছোটোখাটো শপিংগুলো করতে তো বেশ ভালোই লাগছে, কেননা বলো তো অ্যাকচুয়ালি যখন মানুষ রিল্যাক্স ফিল করে না, যখন আর মানে মানুষের মধ্যে কোনো টেনশন থাকে না, তো তখন মনে হয় যে ঠিক আছে একটু একটু শপিং করলে কোনো কিছু ক্ষতি নেই, সেই জন্যই এই ছোটোখাটো শপিংগুলো করলাম। আর এখানে ট্রেনে মানে খাবার মতো কিছুগুলো জিনিস কিনলাম, এই যে লেজ, তারপর মা বললো একটা মুড়ির প্যাকেট নিতে, আর এখানে কেক নিয়েছি, আর কেক নিয়েছি। ও বিস্কুট প্যাকেটটা কোথায়? বিস্কুট প্যাকেটটা দেখতে পাইনি তো, আছে। আর এখানে তোমার ওই কতগুলো থালা পাতা নিয়ে নিলাম ট্রেনের মধ্যে খেতে। আর আর কিছু না, এরকম আরও তো ছোটোখাটো আরও কতগুলো জিনিস নিতে হবে খাবারের জিনিস।
এটা কলা আছে আর কলা বিস্কুট।
আর কি কি নিয়েছো এখানে? এখানে বিস্কুট একটা প্যাকেট নিয়েছি, আর এই যে কলা নিলাম, ব্যাস। তারপরে আরও নিতে হবে, আরও অনেকগুলো ফল নিতে হবে, আরও কিছু কিছু খাবার নিতে হবে। তো ওই শুকনো খাবার যা নেওয়া যায় আর কি, যেহেতু ট্রেনে দুদিনের জার্নি তো, তাহলে নেক্সট দিনে কী খাবো সেটাই খুঁজে পাই না। প্রথম দিনের খাবার তো না হয় করে নিয়ে যাবো, কিন্তু নেক্সট দিনে কী খাবো বলো তো? সেই জন্য এই কেক, বিস্কুট, চিড়ে এইসব খেয়ে পেট ভরাতে হয়। এরপর আসি আমাদের সবারের, বিশেষ করে মেয়েদের প্রিয় জিনিস, কি বলো তো? দাঁড়াও দেখাচ্ছি, ভাবছো হয়তো কোনো মেডিসিন নাকি? না, এটা কোনো মেডিসিন নয়, দাঁড়াও। এই যে এটা ইয়াররিংগুলো, এই একটা, দাঁড়াও একটা একটা করেই দেখাই। এইটা নিল, ভালো করে দেখাই, দাঁড়াও। এই যে এটা নিয়েছে 25 টাকা। দেখো খুব সুন্দর, একদম হালকা, ডিজাইনটা না সত্যি আমার খুব ভালো লেগেছে। এটা মায়ের চয়েসে, মা পছন্দ করে দিল। আর কিনলাম এই দুটো আমি রিং, দাঁড়াও হাতের মধ্যে নিয়ে দেখাই। এই যে এই দুটো রিং কিনেছি, একদম ছোট্ট ছোট্ট রিংগুলো, মানে ডেলি পরে থাকার জন্য। তো এরকম আমার ছোট ছোট জিনিসগুলো পরতে বেশ ভালো লাগে। তো এটা নিল তোমার কত মা? এটা 30 টাকা, এটা নিয়েছে 30 টাকা।
30 টাকা। বলে এটা অপর্ণা বসে আছে মনে হয়।
তারপরে এই দেখো এটা নিয়েছি আমি এই দুটো ঝুমকো, দেখো কত ছোট্ট ছোট, খুব সুন্দর। এই ছোট্ট জিনিস দেখতে খুবই ভালো লাগে। তো এই যে ছোট ছোট দুটো ঝুমকো নিয়েছি, এই ঝুমকোটাও নিল 30 টাকা। খুব একটা কিন্তু দেখো বেশি দাম নয়, বেশ ভালো। আর এই যে মা দেখো পরে আছে যে কানেরগুলো, এই যে মা যে কানেরগুলো পরে আছে এগুলোও নিল। দেখো এটাও ডিজাইনটা খুব সুন্দর, এটাও কিন্তু ওই 30 টাকায়।
এটা অপর্ণা দিয়েছে নাকি?
তো এগুলো খুব সুন্দর ডিজাইনগুলো, তো মা এসে পরেই পরে নিয়েছে।
এটা আমাদের দোকানে, দোকানের বটে না এগুলো।